এবার একটু বুঝে থাকলে কোনাবাড়ির ভাইরা, বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ এই এলাকায় বসবাস করেন, একটু জবাব দেন তো দেখি। লিন নাস, মানুষদের জন্য এই কোরআন আল্লাহ সত্যের বিধান আকারে নাজিল করলেন। মানুষের কাতারে আওয়ামী লীগ ছিল কি ছিল না? বিএনপি আছে না নাই? জামাত ইসলাম আছে না নাই? হেফাজত ইসলাম আছে না নাই? চরমোনাইয়ের পীর এবং তার মুরিদানরা আছে না নাই? আমার বন্ধুগণ, দাওয়াত ও তবলিগের ভাইরা আছে না নাই? ব্যবসায়ীরা আছে না নাই? চাকরি কর্নেওয়ালারা আছে না নাই? ধনীরা আছে না নাই? গরিবেরা আছে না নাই? আমার বন্ধুগণ, হিন্দুরা আছে না নাই মানুষের কাতারে? কথা কয় না, কথা কয় না, আছে না নাই? তার মানে মানুষ শব্দের অর্থ আমি বিভিন্ন তফসির থেকে একত্রিত করে এটাকে আমি বুঝিয়ে দিয়েছি। মানুষ মানে আল্লাহর বক্তব্য অনুযায়ী লিন্নাস শব্দের অর্থ হইল দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান, কামার কুমার, জেলে তাঁতি, চাষারু দাবারু জুয়ারু মদারু মুসারু গাজারু, doctor master helper contractor driver barrister, রাজনী চাকরানি ফকির ফকিরানি, এতিম মিসকিন, অনাথ অনাথিনী, পথে পড়া আদামরা, কাঙ্গাল কাঙ্গালিনী, হাবিলদার চৌকিদার, রফাদার দফাদার, জমিদার তালুকদার, মেম্বার, আপার লেভেলের ইঞ্জিনিয়ার, গ্রাজুয়েট পারসন ব্যক্তি, অফিসার, জজ, ব্যারিস্টার, উকিল, মুক্তার, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, হেফাজত ইসলাম, নেজাম ইসলাম, জমিয়ত ইসলাম, সরমোনাই, সরসিনা, উজানি, মোকামিয়া, বেতাকি, রাজারবাগি, কুতুববাগি, দেওয়ানবাগি, আটরশি, প্যারাডাইসপুরি, চন্দ্রপাড়া, এনায়েতপুরি, তবলিগ, পাবলিক ইত্যাদি ইত্যাদি। কেউ যদি বাদ থাকে, ওই যে যারা বলে যে রাজনীতি আমাদের জন্য না, কিছু বুড়া আছে দেখবেন ইদানিং তো কিছু বুড়ারা আছে, হাড্ডি বাড়তি হয়ে গেছে গা, কিন্তু কলিজা ভালো না। তোমার জন্ম আগে না আমার জন্ম আগে, রাজনীতির কি বোঝা? কথা কয় না, কথা কয় না, রাজনীতির কি বোঝা? তোমার জন্ম না আগে না আমার জন্ম আগে? তিনটা কেজি চাউল খাইছে, আর তুমি দুই দিনের পোলা নাকে টিপ দিলে দুধ ভাই যাবা, তুমি রাজনীতি করবা চাও? ও বুইরা বাবা, তোমার মতন বুইরা আবু জাহেলও আসিল, তোমার মতন বুইরা আবু সুফিয়ানও আসিল, উতবাও আসিল, সাইবাও আসিল। তারা এইভাবে মোহাম্মদ নবীর অনুসারী সাহাবায়ে কেরামদেরকে বাধা দিত। আজকের তরুণ সমাজেরা ইসলামী আন্দোলনের কর্মী হয়ে আগাচ্ছে, আগাবে, ভবিষ্যতে আগাইতে থাকবে। কোন বুড়াদের তন্ত্র মন্ত্র চালিত অবস্থায় ইসলামী আন্দোলন ঠেকানো সম্ভব হবে না।
কষ্ট হইতেছে, বেজার হইতেছে? হ্যাঁ, এর লিগেই নবী কইছে কোন বুড়া জান্নাতে যাব না। এক বুড়াই কথা হই না, এই যে কান্দার কান্দা বাহু মোহাম্মদ এটা কইল কি, কি আমি বুড়া হইলাম জান্নাত পাবো না। তো নবীজি পাশাপাশি আর একটা কালো লোক করে দেখছে, দেখে কয় কোন কালো লোক জান্নাতে যাব না। এখন এই কালো লোকও কান্দা শুরু করছে। এখন উভয় কান্দাকাটি করতেছে। আল্লাহ রসুল বলতেছে তোমরা কান্দো কেন? কই ইয়া রাসূলুল্লাহ, বুড়া জান্নাত পাবো না, কালো জান্নাত পাবো না। তাহলে কি আমি কালো বানাইলো আল্লাহ, কি আমি আল্লাহ বুড়া বানাইলো? আল্লাহ সিরাজগঞ্জের মানুষ থাকলে বুঝবেন আমার এই ভাষার ডাইস। কথা কয় না গেদা, ঠিক না বাবু? এবার ডাক দেখতেছে আল্লাহ নবী কইতেছে, ও আল্লাহর বান্দা, আমার এই কথা বলার পিছনে হেকমত হইল, আল্লাহ আপনি বুড়াকে যেদিন জান্নাতে দিবে ওই দিন আপনি বুড়া থাকবেন না, আল্লাহ জোয়ান বানায় জান্নাতে দিবে। আর ও কালো আল্লাহর বান্দা, আমার এই কথা বলার হেকমত হইলো, এ স্যারারা স্টেজে আগেই কইছিলাম এই এই গুটু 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 যেন না করে। কি কথা কস, কি পেশাল পারস, এখানে পেশাল পারবার আসছিস না? আমি ওয়াজ করতেছি আর একটা করতেছে আর একটা রে কয় এত কথা করতে নি, কয় যাইতেছে রাগ করে না, কইছি কথা কইস না, এবারে যাইতেছে গা, বসো বাবা কথা কইস না, কথা কই না। আমি কথা কইতেছি তো আমার কানা আওয়াজ আছে, একটা আরেকটার কয় এত কথা কইতে নি, কয় কথা কয় কেরা, জোরে কোন কথা কয় কে? আল্লাহ। আসলে এই রাগ করলেন নাকি আপনারা? বেজার হইলেন? আবার একটু জোরে কোন তো আল্লাহু আকবার। যারা বলে কোরআনের রাজনীতি আমাদের জন্য না, আমরা বলবো আল কোরআন সমস্ত মানবতার জন্য। এবানি সকলের নয় শুধু মুমিনের, এবানি সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, মুজাহিদের মতন ঘরে বলো কিবা, ওই যে কয় না কয় না, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, আবার ঘরে বলো কিবা, সবার বলতে হবে ইমানি আওয়াজ। যাদের ভাল লাগবে না চলে যাবে, কোনো সমস্যা নাই, কিন্তু আমরা আছি ইনশাআল্লাহ। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, বলেন না ইসলামী আন্দোলন কর্মী ভাইয়েরা, বলেন না, ঘরে বলো কিবা, মাশাআল্লাহ মারহাবা, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনি, সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, মাশাআল্লাহ, ফিরে যাও খুঁজে নাও।
আবার ফিরে যাও খুঁজে নাও, এ বাণী সকলের নয় শুধু মুমিনের। আল্লাহু আকবার। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, বলেন ঘরে বলো কিবা। মাশাআল্লাহ, আল্লাহ দেখো এরা আলেমের ছাত্র হইয়া জবাব দিতেছে, কবুল করো। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, বলেন ঘরে বলো। অশান্তি দূর করে শান্তি আনি, সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, ফিরে যাও খুঁজে নাও। সামনের বাবারা ভাইরা চুপ থাকেন, পিছনে ভাইরা দিকে গরম উপেক্ষা করে আল্লাহর জান্নাত পাওয়ার আশায় কোথায় চোখ রাখতে চাই একটু আওয়াজটা পরীক্ষা করতে চাই। ফিরে যাও খুঁজে নাও, না ওরকম হয় না। আবার ফিরে যাও খুঁজে নাও। এবার পিছনে ভাইরা চুপ থাকেন, সামনের ভাইরা ফিরে যাও খুঁজে নাও। এবার সামনের ভাইরা পিছনে ভাইরা যারা দাঁড়ায় আছেন, স্টেজে যারা আছেন সবাই ফিরে যাও খুঁজে নাও। মাশাআল্লাহ, ফিরে যাও খুঁজে নাও। এটার সাথে আর একটু সহজ করে দিবেন। আমি অনেকদিন আগে চাঁপাই নবাবগঞ্জ গেছিলাম। চাঁপাই নবাবগঞ্জ আমার জীবনের বক্তৃতার প্রথম দিকে, চাঁপাইয়ের লোক থাকলে আবার রাগ করবেন না বাবা। তো ওয়াজ করতেছি, একটা চ্যাংড়া একটা ছেলে, মানে ও গজল গাবে, গজল বলবে, এই উপরের বোতাম নিচের বোতামের গাইটের সাথে লাগানো, আর পাঞ্জাবির পিছনে জুব্বার পিছনে স্প্রিং হয়ে আছে। এই ছেলেটা আইসা খালি আমার এই চেয়ারের দিকে এরকম খালি এরকম এই দিক দিয়ে তল দিয়ে খালি পাও টিপে আর গুতা মারে। আমি এখন ওই জিকিরে লাগাই দাম করতেছি, তুই আমাকে এরকম টিপিস টিপিস করছিস কেন? এই ছেলেটা বলতেছে, হুজুর আমি একটু গজল কাহাবো যে। আমি বলছি যে তুই গজল কাহাবি তা আমাকে টিপছিস কেন? তুই কমিটি বল। চাঁপাইয়ের ভাষা এরকম না? হ্যাঁ। এখন যখন আমি কমিটির লোককে জিকিরি লাগাই দিয়া কমিটির লোকটাকে ডাক দিয়ে বললাম, ভাই দেখেন তো চ্যাংরাটা কি বলে। এখন সভাপতির পক্ষ থেকে আইসা বলতেছে, এ বাবু তুই কি কাহাবি? বলছে হুজুর আমি গজল কাহাবো। হ্যাঁ তুই গজল কাহাবি, তা তুই হুজুরকে পিন মারছিস কেন? বলে হুজুর যদি একটু থামে তাইতে আমি গজল কাহাবো। এই কথা তখন কইছে। তা আমি তখন বললাম, বাবা তুই মোনাজাতের আগে কোষ, এই চ্যাংরা আমার ওয়াজ শুনে ও দিলে দিলে ফিট করছে এই গজল আমি কাহাবো। এই ছেলে মোনাজাতের আগে মাইকটা নিয়ে কি কায়দা করে বলতেছে, দেখেন স্কুলের পোলাপানও গান গায় আর মাদ্রাসার পোলাপানও গজল গায়। স্কুলের কথায় খালি কথা বাড়া রাগ করতেছে নাকি আপনারা? গাইবান্ধা সুন্দরগঞ্জ যাবো একবার, আহারে দেখতেছি অনেক লোক এরকম ভিড় জমে আছে। আমার বন্ধুগণ হঠাৎ করে দেখতেছি বাদ্যযন্ত্র যন্ত্র আওয়াজ আসতেছে, একটা মেয়ে এইটে পড়ে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে, একটা মেয়ে হারমোনিয়াম এরকম মাজায় নিয়া ও ঘুরপাক এরকম দৌড়িতেছে আর ডাক দিয়ে কেমন যদি নাকি মানি ফিরাইয়া দিও, জীবনের আলোটুকু তোমারে দিলাম বন্ধু নিবাইয়া দিও, মন যদি নাহি মান। আমি কই ড্রাইভার কই তাড়াতাড়ি গাড়ি সরা। ড্রাইভার কই হুজুর ভালোই তো লাগবার নইছে। এবার যাই ওই জামের ঠেলায় পড়ে দিই এই মেয়েটারে ঘোষণা করতেছে, পুরস্কার ঘোষণা দিব, আমাদের আকরাম আলীর কন্যা এইটের ছাত্রী নার্গিস আক্তার আজকে গান গেয়ে হারমোনিয়াম বাজিয়ে আমাদেরকে মাতোয়ারা করেছে, সেই লক্ষ্যে তাকে পুরস্কার দেওয়া হবে। পুরস্কারটি হলো আশি টাকা দামের জগ, আর এফ এল এর একটা জগ, আর এফ এল এর প্লাস্টিকের জগ পুরস্কার পাওয়ার নাই গা, বাপের সামনে মাইয়া নাচে। আমি কি মিথ্যা বলতেছি? বলেন বলেন, মিথ্যা বলতেছি? ওইটাও শিক্ষা। আর এই যে দেখেন স্প্রিং হয়ে রয়েছে জুব্বা, হ্যাঁ বোতাম নিচের গাইটের বোতাম উপরের বোতামের গাইটের লোকে লাগাইছে, বোঝেন নাই তেরকি মেরকি আর কি। একটা হইলো কুমারখালী আর একটা হইলো চাটখালি লাগাইছে। এখন এই ছেলের দিলাম, ছেলে সুন্দর করে মাইক নিয়ে কইতেছে, মা গো আমি পড়ব না গেরা হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার আলিফ লাম আর মিম। আল্লাহু আকবার বলতে পারলেন না। মা গো আমি পড়ব না গেরা হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার আলিফ লাম আর মিম। এমন ভাবে গজল গাইতেছে আমারই পাগল করে ফেলাইছে। আমি ওর দিকে চাইয়া রইছি। এখন এই ছেলে আর মাইক ছাড়ে না, কি কায়দা করে আবার কইতেছে, মা গো আমি পড়ব না গেরা হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার আলিফ লাম আর মিম। বলেন মাদ্রাসাতে শিখবো এবার, মা গো আমি পড়ব না গেরা, মা গো আমি পড়ব এবার আলিফ বাতাসা, স্কুল কলেজে এসব হয় না শেখা, ঠিক না? মা গো আমি পড়ব এবার আলিফ বাতাসা, স্কুল কলেজে এসব হয় না শেখা। মা গো আমি পড়ব আবার জিম, মা গো আমি পড়ব না গেরা হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার, বলেন মাদ্রাসাতে শিখবো এবার। ছেলেটাকে তৎকালীন সময় আমি একশো টাকার ওই যে ছটা নোটা ছিল না, ছটা নোট বড় নোট আর কি, এই বড় নোট দিয়ে গেলাম, বাবা তুই আমার জন্য দোয়া করিস, তোর এই কথাটা আমি বিক্রি করে খাবো। ওকে একশো টাকা দিয়ে মোটামুটি এখন কোটি টাকার উপরে এই কথা দিয়ে এই কথা বিক্রি করছি, সমস্যা নাই। একশো টাকার বরকত হয়েছে না নাই? আরে কথা কয় না, দিনই কথা, বরকত আছে না নাই?